শুনেছি ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। দেখেন এই বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা কিন্তু বাংলাদেশের মধ্যে। আর এই বিল্ডিংয়ে যারা থাকে তারা হচ্ছে কিন্তু সব রাশিয়ান। রাশিয়ানদের জন্য দেখুন প্লেগ্রাউন্ড, তারপরে এদের ভিতরে যে জায়গা ওটা কিন্তু সংরক্ষিত জায়গা, প্রাচীর দেওয়া আছে, এই প্রাচীরের ভিতরে কিন্তু এটা, এখানে কিন্তু টোটালি এটা, এটাকে বলে রাশিয়ান সিটি, গ্রিন সিটি নামে পরিচিত বাংলাদেশের ভিতরে। এটা ঈশ্বরদীতে আছে। তো এটা কিন্তু মূলত এই জায়গায় রাশিয়ানরা সব থাকার কারণ হচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের টোটাল কাজ কিন্তু রাশিয়ানরা করছে। এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে কাজ করার জন্য সব রাশিয়ানরা এসছে। তাদের জন্য কি আলিশান থাকার ব্যবস্থা দেখেন, এখানে কত বড় বড় বিল্ডিং, বিল্ডিংয়ের সব জায়গায় প্রতিটা রুমে দেখেন কত এসি লাগানো। এ দেখেন, আর এই সাইডে দেখেন কত বিল্ডিং। এখানে তো শুধু একটা ইউনিট, মানে এক সাইডটা দেখছি, এই বিল্ডিংয়ের ওই পারেও কিন্তু অনেক বিল্ডিং আছে, আমি দেখেছি অনেক বড় বড় স্থাপনা। আর ভিতরে দেখুন কত সুযোগ সুবিধা তাদের জন্য এখানে করা হয়েছে। তারা এইখানে কেমন আলিশান জীবনযাপন করছে এই ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন।